আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা অনেকে আছি যারা ফেসবুকের ভিডিওটা ডাউনলোড করে আমাদের গ্যালারির মধ্যে সেভ করে রাখতে চাই, কিন্তু আমরা অনেকেই পারি না। এটার কিন্তু একটা সহজ উপায় আছে, মাত্র 2 মিনিটের মধ্যেই আপনি ফেসবুকের ভিডিওটা ডাউনলোড করে আপনার গ্যালারির মধ্যে নিতে পারবেন। আমি ফেসবুক দিয়ে দেখাচ্ছি, আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন, বাদে আপনারা যে ভিডিওটি ডাউনলোড করবেন শুধু সেটা এখান থেকে শেয়ারে চাপ দিয়ে কপি লিঙ্ক করে দিবেন। কপি লিঙ্ক করার পরে এখান থেকে বেরিয়ে চলে যাবেন, এখানে আর কোনো কাজ নাই। আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে আসার পরে এখানে লিখবেন videodown.net, এটা লিখে একটা সার্চ দিয়ে দিবেন। এটা লিখে সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি প্রথমে যে ওয়েবসাইটটা দেখতেছেন এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে একটা ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এন্টার ফেসবুক ভিডিও লিঙ্ক। আপনি এখানে শুধু যে লিঙ্কটা ফেসবুক থেকে কপি করে আনছেন সেটা এখানে দিয়ে দিবেন। সেটা দিয়ে এখানে ডাউনলোডে একটা ক্লিক দিয়ে দিবেন। ডাউনলোডে ক্লিক দেওয়ার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি নর্মাল ভিডিও ডাউনলোড দিবেন নাকি এইচডি কোয়ালিটি ভিডিও ডাউনলোড দিবেন, আপনি দুটোই দিতে পারবেন। আমি যেহেতু এইচডি ডাউনলোড দিব, শুধু নিচেরটা সিলেক্ট করে দিবেন এইচডি। এইচডি সিলেক্ট করার পরে এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হইতাছে, এই যে ডাউনলোড হইতাছে, এই যে আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই ভিডিওটা কিন্তু আমার অটোমেটিক গ্যালারি চলে যাবে। এই দেখেন আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এই ভিডিওটা আমার গ্যালারির মধ্যে চলে গেছে। এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে মাত্র 2 মিনিটের মধ্যে আপনাদের ভিডিওটি ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে আরো কোন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।